হ্যালো বন্ধুরা, মাইক্রোসফট অফিস এবং মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেলের বিভিন্ন যে ফাইলগুলো হয় বা ফোল্ডারটা হয়, তো সেই ফাইলগুলো কিভাবে আমরা নির্দিষ্ট সিকিউরিটির জন্য বা নিরাপত্তার জন্য Password দিয়ে সেভ রাখতে পারি সেটা আজকে আমরা দেখব। তো আমি আগে থেকেই মাইক্রোসফট ওয়ার্ডে একটা লেখা লিখে রাখছি, তো এটা আমরা Password দিয়ে সেভ রাখবো। তো সেটার জন্য আমার ফাইলের অধীনে আমি যাব, ফাইলে ক্লিক করব, সেভ অ্যাজে যাব, সেভ অ্যাজে ক্লিক করব। সেভ অ্যাজের অধীনে যেখানে সেভ থাকে তার বামের টুলের অধীনে জেনারেল অপশনে ক্লিক করব। জেনারেল অপশন থেকে এখানে দেখেন লেখা আছে Password to open. এখানে আমি যে Password টি দিতে চাচ্ছি সে Password টি দিব। আমি আমার Password দিলাম, দেওয়ার পরে এখান থেকে ওকে বাটনে ক্লিক করব। আবার কনফার্ম, এই যে কনফার্ম Password, ওই একই Password আবার দিব। আমি আমার Password টি দিলাম, এইবার ওকে করব, সেভ করব, দেন আমি এটা ক্লোজ করলাম। দেখেন এই ছিল আমার সেই ফাইলটা। আমি এই ফাইলটা ওপেন করব, দেখি ওপেন হয় কিনা। দেখেন আমার ওপেন হওয়ার আগে Password চাচ্ছে, ঠিক আছে। তা আমি আমার Password টি দিলাম, Password দিয়ে আমি ওকে করলাম। দেখেন আমার ফাইলটি আগের মতো আবার ওপেন হয়ে গেছে। তো আমরা নিরাপত্তার জন্য এবং ব্যক্তিগত কাজের সুবিধার জন্য যদি কোনো ফাইল এভাবে Password দিয়ে সেভ রাখতে চাই তো আমরা এভাবে করতে পারি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক শেয়ার করবেন আর আমাদের পেজের সাথেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের পাশে আছি সবসময়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।